বন্ধুরা, ফোনে ফেসবুক লগইন আছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই। নতুন ফোনে বা কম্পিউটারে লগইন করতে ভয় পাচ্ছেন? একদম চিন্তা করবেন না। আজ দেখাবো কিভাবে লগইন থাকা অবস্থাতেই মাত্র 2 মিনিটে পাসওয়ার্ড পরিবর্তন করবেন। প্রথমে আপনার ফেসবুক অ্যাপটি খুলুন। এবার ওপরের ডান দিকের কোনায় থাকা তিনটি লাইন বা আপনার প্রোফাইল ছবিতে ক্লিক করুন। স্ক্রল করে নিচে নামলে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশন পাবেন। এখানে ক্লিক করুন এবং তারপর সেটিংসে যান। এখন ফেসবুকের নতুন আপডেটে প্রায় সব সেটিংস অ্যাকাউন্ট সেন্টারের ভেতরে থাকে, তাই একদম উপরে থাকা অ্যাকাউন্ট সেন্টার অপশনটিতে ক্লিক করুন। অ্যাকাউন্ট সেন্টারের ভেতরে অ্যাকাউন্ট সেকশনে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটি অপশন দেখতে পাবেন। এটিতে ক্লিক করুন। এই পেজে আপনি চেঞ্জ পাসওয়ার্ড পরিবর্তন করুন অপশনটি দেখতে পাবেন। এখানে ক্লিক করুন। এরপর আপনার ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করতে বলবে। প্রোফাইলটি সিলেক্ট করুন। এখন দেখুন, ফেসবুক আপনার বর্তমান বা পুরনো পাসওয়ার্ডটি চাইছে, কারেন্ট পাসওয়ার্ড। কিন্তু সেটাই তো আমরা ভুলে গেছি। টেনশনের কিছু নেই। ঠিক নিচেই দেখুন একটি নীল রঙের অপশন আছে, ফরগটেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড রিসেট করার জন্য আপনাকে এখানেই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ফেসবুক আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য একটি কোড পাঠাতে চাইবে। আপনার অ্যাকাউন্টের সাথে যে ইমেল বা ফোন নম্বর যুক্ত আছে সেই অপশনগুলো এখানে দেখাবে, যেমন সেন্ড কোড ভায়া ইমেল বা সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ বা সেন্ড কোড ভায়া SMS। আপনার যেটাতে সুবিধা সেই অপশনটি বেছে নিন এবং কন্টিনিউ বা চালিয়ে যান বটনে ক্লিক করুন। আপনার বেছে নেওয়া মাধ্যমে ইমেল বা ফোনে ফেসবুক 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড পাঠাবে। সেই কোডটি সাবধানে এখানে বসান এবং কন্টিনিউতে ক্লিক করুন। কোড সঠিক হলে ফেসবুক আপনাকে সরাসরি একটি নতুন পাসওয়ার্ড তৈরি করার পেজে নিয়ে যাবে। এখানে একটি শক্তিশালী নতুন পাসওয়ার্ড টাইপ করুন যা আপনি সহজেই মনে রাখতে পারবেন, কিন্তু অন্যরা সহজে অনুমান করতে পারবে না। ব্যাস, আপনার কাজ শেষ। আপনার পাসওয়ার্ড সফলভাবে পরিবর্তন হয়ে গেছে।